নমস্কার বন্ধুরা, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নিয়ে আমাদের পরবর্তী সেটের কিছু এমসিকিউ আমরা মক টেস্টের আকারে এখানে প্র্যাকটিস করব। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে তোমাদের কাছে অনুরোধ করা হচ্ছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য আলাদা আলাদা করে কমেন্ট বক্সে সঠিক অপশানটি তোমরা লিখে নেবে। যেমন একের যদি এ নাম্বার হয় বা বি নাম্বার হয়, তাহলে লিখবে একের এ সিলিন্ডার অথবা একের বি গোলক। এইভাবে তোমরা কমেন্ট বক্সে লিখে নিলে তোমাদের যে প্রস্তুতিটা সেটা আরও একটু এগিয়ে যাবে। গত দুদিন আমরা কোনো ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে। আজকে থেকে আবার শুরু করতে যাচ্ছি আমাদের মক টেস্ট। তো দেরি না করে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে দশটা প্রশ্ন শেষ করে নেব। আচ্ছা বন্ধুরা, এখনের যে প্রশ্নগুলো আছে মক টেস্টের মাধ্যমে, এখানে ব্যাখ্যাটা কিছুটা ছোট আকারে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্রথম যে দুটি ভিডিও আমরা আপলোড করেছিলাম অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে, ওখানে বিস্তৃতভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। ওই দুটি ভিডিও যদি তোমরা ভালোভাবে দেখে নাও, তাহলে এই প্রশ্নগুলোও তোমরা খুব ভালোভাবে উত্তর দিতে পারবে। ঠিক আছে, তো এই ভিডিওটি দেখার আগে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা যদি পসিবল হয় এর আগের যে দুটো মক টেস্ট আছে সেই দুটি মক টেস্ট তোমরা দেখে নাও, তাহলে এই প্রশ্নগুলো আনসার দিতে তোমাদের জন্য সুবিধা হবে। আর যারা দেখে নিয়েছো তারা খুব ভালোভাবে উত্তরটা দেবে কমেন্ট বক্সে। তো প্রথম প্রশ্ন আজকের দিনের, সেটা হচ্ছে পৃথিবীকে গোলাকার আকারে মডেল হিসেবে কি বলা হয়? সিলিন্ডার বলা হয়, গোলক বলা হয়, আয়তক্ষেত্র নাকি স্ফিয়ার বলা হয়? ঠিক আছে, এই প্রশ্ন এখানে এখনকার যে প্রশ্নগুলো আছে এটা তোমাদের কনফিডেন্স বুস্ট আপ করার জন্য খুব ইজি ইজি প্রশ্ন আমরা রেখেছি। তো আজকের দিনে আমরা দশটা প্রশ্ন এখানে ডিসকাস করব। তোমাদের কাছে অনুরোধ করা হচ্ছে যে তোমরা ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব চ্যানেলটি, এবং সঠিক উত্তরটি আমাদের কমেন্ট বক্সে লিখে দেবে। সো প্রথম প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ঠিক আছে, ওই সময়ের মধ্যে তোমরা কিন্তু অ্যাটলিস্ট ওয়ানের এ অথবা ওয়ানের বি এতটুকু পর্যন্ত আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রশ্নের জন্য হ্যাঁ আনসার অপশনটি কমেন্ট বক্সে লিখে দেবে। তো আমাদের আজকের দিনের প্রথম প্রশ্নের যে উত্তরটা হচ্ছে, পৃথিবীকে গোলাকার আকারে মডেল হিসেবে কি বলা হয়? সেটাকে বলা হয় কি? গোলক। পৃথিবীকে গোলাকার আকারে মডেল হিসেবে গোলক বলা হয়। পৃথিবী একটি গোলাকৃতির মডেল হিসেবে প্রতিনিধিত্ব করা হয়, যা স্ফিয়ার নামেও পরিচিত। ঠিক আছে, কিন্তু এখানে গোলক এবং স্ফিয়ার দুটো অপশান থেকে আমাদের গোলক অপশানটি সবচেয়ে যথাযোগ্য অপশান হিসেবে বিবেচিত হয়ে থাকে, সেজন্য অপশান বিটি সঠিক উত্তর হিসেবে আমরা বেছে নিয়েছি। আমাদের আজকের দিনের দ্বিতীয় নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে পৃথিবীর কোন রেখা ভূমধ্যরেখা অথবা Equator হিসেবে পরিচিত, যেটা আমাদের পৃথিবীকে সমান দুভাগে ভাগ করে দেয়, যেটাকে আমরা Equator বলি। তো এটাকে বাংলাতে আমরা বলে থাকি ভূমধ্যরেখা। ঠিক আছে, তো এটাকে জিরো ডিগ্রি অক্ষাংশ হবে, নব্বই ডিগ্রি অক্ষাংশ হবে, জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ হবে, নাকি একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ হবে? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে বন্ধুরা, তাতে করে তোমাদের প্রস্তুতি আর একটু এগিয়ে যাবে। পৃথিবীর কোন রেখা ভূমধ্যরেখা হিসেবে পরিচিত? জিরো ডিগ্রি, নাইনটি ডিগ্রি অক্ষাংশ, জিরো ডিগ্রি, একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ। তো দ্বিতীয় নাম্বার প্রশ্নের জন্য যে সঠিক উত্তরটি হচ্ছে সেটি হচ্ছে জিরো ডিগ্রি অক্ষাংশ। ঠিক আছে, তো মনে রাখবে যে পৃথিবীর জিরো ডিগ্রি অক্ষাংশ রেখাকে ভূমধ্যরেখা অথবা Equator হিসেবে গণ্য করা হয়ে থাকে, যা পৃথিবীকে দুই ভাগে ভাগ করে দেয়। ঠিক আছে, আমাদের আজকের দিনের তৃতীয় নম্বর প্রশ্ন, কোন রেখা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে? কোন রেখা, ভালো করে প্রশ্নটা বুঝে নেবে, কোন রেখা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে? অক্ষাংশ, দ্রাঘিমাংশ, ভূমধ্যরেখা, মৌখিক রেখা। কোন রেখাটি পার্থক্য নির্ধারণ করে থাকে? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের এই মক টেস্টগুলোর মধ্যে যতগুলো প্রশ্নই আমরা আলোচনা করব, সবগুলো প্রশ্ন আমাদের Trbt পরিচালিত ত্রিপুরা টেট টু পরীক্ষা দুই হাজার পঁচিশের দিকে লক্ষ্য রেখেই আমরা সবগুলো প্রশ্ন আলোচনা করতে চাচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে অনেকগুলো প্রশ্ন আলোচনা করা হবে এবং সবগুলো প্রশ্ন নিয়ে আমরা অনেকগুলো নোটসও বানিয়েছি। সেই নোটসগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে চাও তাহলে কমেন্টে দেওয়া প্রথম যে কমেন্টটা আছে সেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, আমাদের ইউটিউব চ্যানেলের নামই সেই চ্যানেলটা, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তোমরা জয়েন করে নাও, ওখানে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে। তো আমাদের তৃতীয় নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে অক্ষাংশ। অক্ষাংশ রেখাগুলি পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে থাকে। এটি জিরো ডিগ্রি থেকে শুরু হয়। মনে রাখবো অক্ষাংশ কত ডিগ্রি থেকে শুরু হয়? জিরো ডিগ্রি থেকে শুরু হয়। তো কোন রেখাতে তোমরা <coughs> সরি বাড়িতে যখন এই প্রশ্নগুলো নোটস থেকে প্রিপারেশান করবে তখন কীভাবে প্রিপারেশান করবে আমি তোমাকে একটা ছোট্ট একটা ট্রিক্স বলে দিচ্ছি। যেমন এখানে প্রশ্ন আছে কোন রেখা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে? অক্ষাংশ। তো তোমরা এইভাবে পড়বে, অক্ষাংশ রেখা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে, অক্ষাংশ রেখা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মধ্যে পার্থক্য নির্ধারণ করে। এভাবে বারবার রিপিট করে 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 তোমরা প্রশ্নগুলো শিখে নেবে, দেখবে পরীক্ষার মধ্যে তোমরা খুব ভালো রেজাল্ট করবে। আমাদের আজকের দিনের পরবর্তী প্রশ্ন, নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ, হ্যাঁ নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ কোন শহরের পাশ দিয়ে যায়? ঠিক আছে, কলকাতা, ঢাকা, টোকিও, লন্ডন। এর নিম্নলিখিত যে শহরগুলো আছে এর মধ্যে কোন শহরের পাশ দিয়ে নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ যায়? ঠিক আছে, যে অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো চার নম্বর প্রশ্নের, আমাদের চার নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে গিয়ে কি? ঢাকা। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের ঢাকা শহরের মধ্যে পাশ দিয়ে নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ যায়। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন রেখাটি পৃথিবীকে দুটি সমান অংশে বিভক্ত করে এবং জিরো ডিগ্রি দ্রাঘিমাংশের পরবর্তী রেখা কি? ঠিক আছে, এখন জিরো ডিগ্রি দ্রাঘিমাংশের পরবর্তী রেখা হিসেবে এটাকে গণ্য করা হয়। কোন রেখাটি পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করে? কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছিলাম, একশো আট আশি ডিগ্রি দ্রাঘিমাংশ, নব্বই ডিগ্রি অক্ষাংশ, ভূমধ্যরেখা নাকি গ্রিনিচ মান সময় অথবা গ্রিনিচ মেরিডিয়ান টাইম রেখা, কোনটা হবে? পাঁচ নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে। এ বি সি ডি, পাঁচের এ, পাঁচের বি, পাঁচের সি, পাঁচের ডি।
কিছু নয়েজ আসছে হয়তোবা ভিডিওতে, সেই জন্য আমরা খুবই দুঃখিত। পরবর্তী ভিডিওগুলো থেকে আমরা এই নয়েজগুলো ক্যান্সেল করার চেষ্টা করে দেব, ঠিক আছে। তো পাঁচ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে, যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে কি একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ। একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ পৃথিবীকে দুটি সমান ভাগে ভাগ করে এবং গ্রিনিচ মান সময় অথবা জিএমটি রেখার বিপরীত হিসেবে এটাকে গণ্য করা হয়, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন অক্ষাংশের কোনটি অক্ষাংশের উদাহরণ? নিম্নলিখিত যে কিছু উদাহরণ দেওয়া আছে সেখান থেকে কোনটা অক্ষাংশের উদাহরণ? তেইশ ডিগ্রি তিরিশ উত্তর, পঁয়তাল্লিশ ডিগ্রি তিরিশ পূর্ব, নব্বই ডিগ্রি দক্ষিণ, ষাট ডিগ্রি পূর্ব। এগুলোর মধ্যে থেকে কোনটাকে আমরা অক্ষাংশ হিসেবে ধরে নিই? একটা উত্তর দক্ষিণে যায় আর একটা পূর্ব পশ্চিমে যায়। কোনটা উত্তর দক্ষিণে যায়, কোনটা পূর্ব পশ্চিমে যায় সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো আমাদের ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে তেইশ ডিগ্রি তিরিশ উত্তর। অক্ষাংশ হচ্ছে উত্তর বা দক্ষিণ মেরু থেকে শুরু হওয়া রেখাগুলি, ঠিক আছে। উত্তর এবং দক্ষিণে যে রেখাগুলো থাকে সেগুলোকে অক্ষাংশ বলা হয়। তো যেখানে তোমরা উত্তর দক্ষিণ পাবে সেখানে তোমরা আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের পরবর্তী প্রশ্ন, গ্রিনিচ মান সময় অথবা জিএমটি কোন দ্রাঘিমাংশ এর কাছাকাছি? জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ, নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশ, একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ, তিরিশ ডিগ্রি দ্রাঘিমাংশ। কোন অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে গ্রিনিচ মান সময় কোন দ্রাঘিমাংশের কাছাকাছি? Zero degree, ninety degree, one eighty degree, thirty degree, সবগুলো দ্রাঘিমাংশ আছে। কোনটা হবে সঠিক উত্তর? আমাদের সাত নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হতে যাচ্ছে সেটি হচ্ছে, সেটি কোনটি হবে? আমাদের জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ জিএমটি অথবা গ্রিনিচ মান সময়ের কাছাকাছি, যা লন্ডনের কাছে অবস্থিত। যা কোন শহরের কাছে অবস্থিত? জিরো ডিগ্রি দ্রাঘিমাংশ লন্ডন শহরের কাছে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন রেখাটি পৃথিবীর মধ্যবর্তী স্থানকে নির্দেশ করে? সেকেন্ড মেরিডিয়ান, গ্রিনিচ প্রাথমিক দ্রাঘিমাংশ, ভূমধ্যরেখা নাকি অক্ষাংশ? আট নম্বর প্রশ্নের যে অপশানটি, যে উত্তরটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আট নম্বর প্রশ্নটি হচ্ছে কোন রেখাটি পৃথিবীর মধ্যবর্তী স্থানকে নির্দেশ করে? সেকেন্ড মেরিডিয়ান, গ্রিনিচ প্রাথমিক দ্রাঘিমাংশ, ভূমধ্যরেখা নাকি অক্ষাংশ? তো আমাদের আট নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে ভূমধ্যরেখা। সো ভূমধ্যরেখা পৃথিবীর মধ্যবর্তী স্থানকে নির্দেশ করে এবং এটি জিরো ডিগ্রি অক্ষাংশের সমান্তরালে চলে। মনে রাখবে জিরো ডিগ্রি অক্ষাংশের, দ্রাঘিমাংশ না। জিরো ডিগ্রি অক্ষাংশের সমান্তরালে কোন রেখাটি চলে? ভূমধ্যরেখা, যেটা পৃথিবীর মধ্যবর্তী স্থানকে নির্দেশ করে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ কোথায় অবস্থিত? লন্ডন, কেপটাউন, প্রশান্ত মহাসাগরের কাছে নাকি মুম্বাইয়ের কাছে? নিম্নলিখিত যে শহরগুলো আছে এই শহরগুলোর কাছে একশো আশি ডিগ্রি, কোন শহরগুলোর কাছে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ অবস্থিত? যে অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে।
ন নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছিলাম প্রশান্ত মহাসাগরের কাছে। তো একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ প্রধানত প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত, তবে এটি আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবেও পরিচিত। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উত্তরের অক্ষাংশ কত? নব্বই ডিগ্রি, তেইশ ডিগ্রি, শূন্য ডিগ্রি, একশো আশি ডিগ্রি। পৃথিবীর উত্তরের যে অক্ষাংশটি হচ্ছে সেটা কত হবে? উত্তরের এবং দক্ষিণের দুটো অক্ষাংশ থাকে, সেগুলি কত কত ডিগ্রি কত ডিগ্রি হবে? সো পৃথিবীর উত্তরের যে অক্ষাংশটি আছে সেটি হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। পৃথিবীর উত্তরের অক্ষাংশ নব্বই ডিগ্রি উত্তর হিসেবে গণ্য করা হয়। এটি পৃথিবীর উত্তর মেরুতে অবস্থিত। তো নব্বই ডিগ্রি অক্ষাংশ উত্তর কোন মেরুতে অবস্থিত? উত্তর মেরুতে অবস্থিত। এই প্রশ্নটা আসতে পারবে। তো বন্ধুরা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের, এবং তোমাদের জন্য আমি প্রার্থনা করবো তোমরা সবাই যেন খুব ভালোভাবে খুব ভালো নাম্বার নিয়ে টেট টু পরীক্ষায় পাশ করে থাকো, এবং যারা যারা পাশ করবে আশা রাখছি সবাই সবাই যেন চাকরিটা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।